ঘোষণা করা হয়েছে, তো আমি কিছু আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আমার আলোচনায়, আজকের আলোচনায় কোনো গ্লেমার নাই, কাজেই মানে তাকবীর দেওয়ারও হয়তো সুযোগ থাকবে না বা মনোযোগ বিঘ্নিত হইতে পারে। তো এটা যদি কারো মনোযোগ বিঘ্নিত হয় তিনি চলে যেতে পারেন, মোবাইল চাপতে পারেন, আমার কোনো আপত্তি থাকবে না। আমি একটা কথা বলে আমি মূল আলোচনায় যাবো ইনশাআল্লাহ। এখানে আজকে কে কে নোট করার জন্য খাতা কলম নিয়ে আসছেন বলেন তো, আমাকে হাত উঠাই বলেন, সংখ্যাটা আমি একটু দেখি। ওস্তাদ সহ যদি দেখি তাহলে ধরেন পঞ্চাশ জন মানুষের মতো হবে না। এখানে প্রায় ধরেন পাঁচশো মানুষ যদি থাকে, পঞ্চাশ জন মানুষ আপনারা নোটপত্র নিয়ে আসেন, নোট করবেন। এখানে আমাদের একজন শ্রদ্ধেয় মুরব্বী কেরাম আছেন। তাহলে দেখেন এই যে দর্সের এই সিস্টেমটা, এটা কিন্তু ওয়াজ মাহফিল না। ওয়াজ মাহফিলে কি হয়, আসছি একটু বিড়ি খাইতেছে, চিপা চাপা দিয়ে একজন বাদাম খাইতেছে, একজন মোবাইল চাপতেছে, একটু পর পরে তাকবির দিতেছে। কেন দিতেছে সে নিজেও জানে না। ছোটবেলায় আমাদের একজন স্যার, তিনি আমার ক্লাসের ফাঁকে একটা মজার কথা বলছিলেন যে দেখো একবার আমি আন্দোলনে গেলাম, বলতেছে যে মানি না মানি না। আমি জিজ্ঞেস করলাম ভাই কি মানো না? কয় জানি না জানি না, এরকম সিচুয়েশন। তো এই যে আমাদের প্রস্তুতিও যদি এরকম হয় যে আমরা কেন আসছি জানি না, আবার বলতেছি মানি না, কি মানি না তাও জানি না, এরকম হইলে আসলে আমরা যে যুগ সন্ধির একটা গুরুত্বপূর্ণ সময়ে আছি, যেটা আপনারা, আমি আমার জেনারেশনের কথা বলেন, আমার বাবার জেনারেশনে যে মুরব্বিয়ানে কেরামের জেনারেশন, ওনারা এই সময়টা ভেবে পান নাই। এতগুলো এই যে দেখেন মানুষগুলো দেখেন দাড়ি পাকছে, এই সংখ্যাটা খুবই কম, সবার কাঁচা কাঁচা দাড়ি এবং বয়স প্রায় কাছাকাছি, ধরেন তিরিশের আশেপাশে সবার বয়স, একটু কম বেশি এরকম হতে পারে। এই যে একটা বিশাল জেনারেশন আমাদের সামনে, আপনাদের সামনে, এলাকাতে, ক্যাম্পাসে, স্কুলে, কলেজে উঠে আসছে, আপনি কি মনে করেন এটার পিছনে আল্লাহ কোনো পরিকল্পনা নাই? অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো পরিকল্পনা অবশ্যই আছে। যে যে জেনারেশনটা আমার পিতার জেনারেশন পেল না, আমার দাদা এরকম একটা জেনারেশন পেল না, আমি পেলাম না কলেজে থাকতে, স্কুলে থাকতে, এই যে এখন আমরা পাচ্ছি, এটার পেছনে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো একটা বড় পরিকল্পনা আছে। কিন্তু যদি আমাদের জেনারেশন, আমাদের এই এই যে অডিয়েন্স, আমরা যারা আছি, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই পরিকল্পনাটা পরিকল্পনাটা বাস্তবায়ন না করি, তাহলে আল্লাহ তাআলা কি আমাদের রাখবে না পাল্টে দিবেন? আল্লাহর ওয়াদা কি? আল্লাহ বলছেন যে যদি আল্লাহ তাআলা তোমাদেরকে অপছন্দ করেন, এমন কওমদের রিপ্লেস করবেন যারা তোমাদের মতো অপদার্থ হবে না। কাজে আমরা কি অপদার্থ হতে চাই না আল্লাহর কর্মী হতে চাই? কিন্তু সেটা দৃষ্টান্ত কি? ফেসবুকে দশটা স্ট্যাটাস দিয়ে গরম করে ফেলা। দেখেন আপনি স্ট্যাটাসের সত্যিকার অর্থে এখানে যারা আছেন যে ফেসবুকটাকেই জীবনের একমাত্র কর্মক্ষেত্র মনে করেন, আপনি আজকে বিপদে পড়েন, আপনি পোস্ট দিলেন যে আমার পিতা মারা গেছে, এক হাজার স্যাড রিয়েক্ট থাকবে, এক হাজার জনের মধ্যে দশ জন এসে আপনার পিতার লাশ কাঁধে নিবে না। That's the reality. আমাকে পিটাইলে এই রিয়েলিটি আপনি বাদ করতে পারবেন না। তাহলে আপনি যে গ্ল্যামার পান ফেসবুকে, যে আমাকে লাইক দেয় পাঁচ হাজার মানুষ, আপনি বিপদে পড়েন ওই পাঁচ হাজার জনে পাঁচ জনে এসে বলবে না যে আমি ভাই গুলি মারার আগে আমার বুকে মারতে, আমার ভাইকে তুমি মারতে পারবে না। বাট সাহাবাই কেরাম তাদের জীবনে এই যে সোকল্ড গ্ল্যামার অনেক কম ছিল, কিন্তু সাহাবায়ে কেরামের কথা একটা আমাদের পূর্ববর্তী আমাদের শ্রদ্ধা আলেম বলে গেলেন যে জাস্ট একজনের জীবন বিপন্ন হয়েছে এরকম একটা কথা আসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরদাস্ত করেন না। এবং সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করছে যে তোমরা যে সেদিন বায়াত নিয়েছিলা, কিসের বায়াত নিয়েছিলা? তখন একটা এক শব্দে বলছিলেন মৃত্যুর বায়াত, যে যতক্ষণ না উসমানকে আমরা উদ্ধার করব, যতক্ষণ না উসমান হত্যার বদলা নিবে, ততক্ষণ আমরা এখান থেকে জীবিত ফেরত যাব না। হয় আমরা তার হত্যার বদলা নিয়ে যাব, আর নয়তো আমরা আল্লাহ তাআলার জন্য এখানে জীবন দিয়ে যাব। দেখেন তাহলে আমরা গ্ল্যামার চিন্তা করি যে খুব তাকবীর, হ্যাঁ খুব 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 মজা লাগবে কথা, একটু গরম গরম ভাব হবে, কিন্তু গরম গরম ভাব নিয়ে আমি কি হয়ে যাব, বাসায় গিয়ে হারাই যাব। তো এরকম গরম ভাবটা আমার জীবনে কোন কাজে লাগবে? এই গরম ভাব দিয়ে একটা ভাপা পিঠা বানানো যাবে না। এরকম অপদার্থ গরম ভাব দিয়ে একটা ভাপা পিঠা বানিয়েও আপনি খেতে পারবেন না, সেটা দিনের খেদমত অনেক পরের কথা। কারণ দিনটা শুধুমাত্র গ্ল্যামার দিয়ে চলে না, দিনটা শুধুমাত্র ভার্চুয়াল লাইফে ভার্চুয়াল লাইফে লাইক কমেন্ট দিয়ে, স্যাড রিয়েক্ট দিয়ে, লাভ রিয়েক্ট দিয়ে এটা দিন চলে না। দিন ভিন্ন একটা জিনিস। এই জন্য একবার বলেছিলেন যে এ শাহাদাত গাহে উলফত মে কদম রাখনা হ্যায় আর লোক আসা সমস্তা হ্যায় মুসলমান হোনা। যেমন মনে করলাম যে আমাদের ভাইদের পোস্টে অনেক লাইক পড়ে, আন্দোলন ডাক দিলে মানুষ অনেকগুলো চলে আসে, এখন মনে হয় আমাদের কামিয়াব সফলতা, আমরা মনে হয় দিন islam কায়েম করে দারুল islam বানাই ফেলছি। অথচ আপনারা চিন্তা করেন যে প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি বুকে হাত দিয়ে চিন্তা করেন, এটা কি আসলে রিয়েলিটি? এটা একটা এটা একটা আমাদের আন্দাজ, অনুমান, মনে একটা ফ্যান্টাসি, মনে হয়ে কিছু হয়ে গেছে, এরকম না। সাহাবাই কেরাম অনেক বলেন পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জেনারেশন কারা? বাদ আল আম্বিয়া, আম্বিয়াদের পরে সবচেয়ে শ্রেষ্ঠ কারা? এই ব্যাপারে কারো কোনো ডাউট আছে? কিন্তু সাহাবাই কেরাম যে এই যে উঠে আসছেন, তাদের উঠে আসার প্রচেষ্টার মধ্যে কষ্ট ছিল কি ছিল না? কোরবানি ছিল কি ছিল না? তাদের হাতের ভিতরে সন্তানের লাশ নিয়ে কাদা দৃশ্য ছিল কি ছিল না? মা তার সামনে তার সন্তানকে রিমান্ডে নিয়ে হাত পা টেনে ছিঁড়ে ফেলার ঘটনা ছিল কি ছিল না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো শ্রেষ্ঠ, যার তুলনা আগে পরে কারোর সাথে নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার পরে যাকে আমরা সবচেয়ে বেশি শ্রদ্ধা করি, তার নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার চাচা আব্দুল মুত্তালিব, হামজা ইবনে আব্দুল মুত্তালিবের লাশ নিয়ে মহামানুষটা কাঁদছেন কি কাঁদেন নাই আমাকে বলেন? আল্লাহ রসুল এমন ভাবে কাঁদতেছেন, আল্লাহ তাআলার বরদাস্ত হয় নাই। তিনি জিবরিলকে পাঠাইছেন, যাও তুমি গিয়ে আমার হাবিবকে সান্ত্বনা দিয়ে বলো তার চাচা রক্ত বৃথা যায়নি, আমি আসমানে লিখে দিছি হামজা আল্লাহ তাআলার সিংহ, আল্লাহ রাসূলের সিংহ, যাও বলে দাও। তাহলে এই দৃশ্য কখন সান্ত্বনা দেওয়ার প্রয়োজন পড়ে? যখন মানুষের হৃদয় ভেঙে চুরমার হয়ে যায়, যখন দিল দুমড়ে মুচড়ে যায়।
যখন আর কোথাও আমরা আশ্রয় খুঁজে পাই না, তখন আল্লাহ তাআলা আমাদেরকে আশ্রয়ের জন্য বার্তা নাজিল করেন, রহমত দেন, সাকিনা নাজিল করেন। যখন দুনিয়ার আর কোনো মেডিসিন, কোনো আশ্রয়, কোনো ঔষধ, কোনো স্ত্রী, কোনো বন্ধু আমাকে দিতে পারছে না যে জিনিসটা, ওইটা আল্লাহ তাআলা দিয়ে দিচ্ছেন। তাহলে চিন্তা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফতে মক্কা যাওয়ার আগে, ওই কালেমার পতাকা উড়ানোর আগে, কালেমা বাস্তবায়ন করার আগে কতটা কষ্টের সাগর পাড়ি দিয়ে তাকে ওইখানে যাইতে হয়েছে। সেই কষ্টের সাগর পাড়ি না দিয়ে, ওইটার জন্য প্রিপারেশন না রেখে, মনস্তাত্ত্বিকভাবে ইমানিক শক্তিতে, দিনের শক্তিতে, ইডিওলজির শক্তিতে বলিয়ান না হয়ে জাস্ট ফেসবুকে স্ট্যাটাস, কমেন্ট, ভিডিওর ভিউ কত হয়েছে, আমার চ্যানেলে সাবস্ক্রাইব কয়টা হয়েছে, লাইক কয়টা পড়ছে, মিলিয়ন অফ ফলোয়ার্স, এগুলো দিয়ে কোনো কিচ্ছু আসবে না, কিচ্ছু আসবে না। আপনি দেখেন যে আপনার চেয়েও ফলোয়ার বেশি এই সমস্ত আপনাদের সামনে যারা আপনাদের আইডল বলে যাদেরকে, ওদের ফলোয়ার আপনার আমার চেয়ে বেশি ছিল না? শেখ হাসিনার পেজের ফলোয়ার আপনার চেয়ে বেশি না কম? যে কাওয়া কাদের ফলোয়ার আপনার চেয়ে বেশি না কম? কিন্তু তারা যখন বিপদে পড়লো, তার অনুসারী তাদের কোনো কাজে আসছে? তারা কি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসারীর মতো বলতে পারছে? উরওয়া ইবনে মাসউদ গিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হুদাইবিয়ার সন্ধির আগে, বলছে গিয়ে একটু বুঝাও যাতে সে হুদাইবিয়ার সন্ধিতে রাজি হয়, যাতে সে এবার হজ না করে, যাকেই পাঠায় সে গিয়ে মুহাম্মদের কথা ইমপ্রেসড হয়ে যাচ্ছে। মুহাম্মদ, আরে তোমাদের সামনে ইয়েমেন থেকে লোক এসে হজ করে যাচ্ছে, তোমাদের সামনে সিরিয়া থেকে লোক এসে হজ করে যাচ্ছে, তোমাদের সামনে অনারব দেশে হজ করে যাচ্ছে, আর আব্দুল মুত্তালিবের বেটা আসছে, তুমি হজ করতে দিবা না? যাকেই পাঠায় সে এসে কথা বলে। উরওয়াকে পাঠাইছে, তুমি তো সবচেয়ে বেশি ইন্টেলেক্ট, তুমি খুব বেশি বুদ্ধিজীবী, গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটু বোঝাও। ওরাও বোঝানোর চেষ্টা করছে, কিন্তু পরিবেশ, তার যে সিনারিও সে দেখছে, সে আর ইমপ্রেসড হয় নাই, সে নিজে উল্টা হয়ে গেছে। গিয়ে কুরাইশকে বলতেছে, কুরাইশ শোনো, আমি এমন একটা জেনারেশন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে আসছি, যদি যুদ্ধ লাগে একটাও পালায় যাবে না, সবাই জীবন দিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহর পক্ষে যুদ্ধ করবে। শুধু এটা না, সে আরো ব্যাখ্যা বলতেছে, দেখো এই কথা বুঝতেছো না, আমি আরেকটু ব্যাখ্যা দিয়ে বলি। বলছে দেখো, আমি এমন একটা জেনারেশনকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে এসে দেখে গেলাম যে মুহাম্মদ রাসূলুল্লাহ যদি থুতু ফেলে, ওই জেনারেশন সেটা মাটিতে পড়তে দেয় না, সেটা হাতে নিয়ে চেহারার সাথে মেখে ফেলে। ওই জেনারেশন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ওযু করে, সে ওযুর পানি মাটিতে গড়াই দিতে দেয় না, তাদের শরীরের মধ্যে গড়াই নিয়ে যায় যে আমাকে দাও। এবং সে একটা কথা বলছে, দেখো অজুর পানি নিয়ে মারামারি লেগে যায়, আমাদের মধ্যে মারামারি কি নিয়ে লাগে? টেম্পো স্ট্যান্ড দখল করা নিয়ে। কে আগে গিয়ে টেম্পো স্ট্যান্ড দখল করতে পারবে? সাহাবায়ে কেরাম মারামারি, কে আগে অজুর পানি নিতে পারবে? বলছে দেখো ভাই, তুমি তো ফজরের পানি নিচ্ছ, জোহরের পানি আমাকে দিবা, তুমি জোহরের পানি নিচ্ছ, আসরের পানি আমাকে দিবা, মারামারি না, ছাড়বো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পানি মোবারকের বরকত আমাকে তুমি দিবা না?
কারাকারি লেগছে লাগছে কি নিয়ে বলেন? অজুর পানি নিয়ে। এবং সে আরো বলছে, দেখো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো অর্ডার দেয়, বলছে এই অর্ডার পালনের জন্য কে আগে যাবে এই নিয়ে প্রতিযোগিতা শুরু, যে আমি আগে যাব, আমি আগে যাব, আমি আগে যাব। একটা এক্সাম্পল দিই, উহুদের যুদ্ধের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আলাদা করছেন, মাজুর যারা তারা আলাদা থাকবে, তাদেরকে যাওয়ার দরকার নেই, নাবালেক যারা আলাদা থাকবে তাদের যাওয়ার দরকার নেই। এই মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন বয়োবৃদ্ধ সাহাবী আসলেন, পা খোঁড়া, আল্লাহ এক পা ঝামেলা থাকার কারণে আল্লাহ রাসূল বললেন তুমি থাকো, তোমাকে আল্লাহ তাআলা রুখসত দিয়েছে, তোমার পা সমস্যা, তুমি দৌড়াইতে পারবে না, তুমি ঘোড়ার বেগের সামনে তো টিকতে পারবে না, তুমি থাকো। তিনি এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি চান না আমার এই খোঁড়া পা সহ আমি জান্নাতে যাই? আল্লাহ রাসূল আর কিছু বলেন নাই। এই ব্যক্তির তামান্না দেখে আল্লাহ রাসূল আর কিছু বললেন, বলছে চলো। বয়োবৃদ্ধ সাহেব এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, কি তুমি তো বয়স্ক, নব্বই প্লাস বছর বয়স, তুমি ঘোড়ার সামনে গিয়ে অস্ত্রের সামনে গিয়ে কি করবা? তোমাকে আল্লাহ রুখসত দিয়েছেন, বাসায় চলে যাও। বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার একটু আরজিটা শুনেন। বলছে কি আরজি? বলছে কালকে রাতে আমি আমার ছেলেকে স্বপ্ন দেখছি বদর যুদ্ধে শহীদ হয়েছে, আমাকে বলছে আব্বা তুমি আর কত দুনিয়াতে থাকবে, আসো দুজনে মিলে জান্নাতের ফল খাবো, ব্রেকফাস্ট করবো, আসো। বলছে ইয়া রাসূলুল্লাহ, এই দৃশ্য দেখার পর দুনিয়ার কোনো কাজ আমার মন লাগতেছে না, আমার মনে হচ্ছে আমি ছেলের সাথে গিয়ে ইফতার করবো, আমি রোজা রাখছি আজকে, আমার জাস্ট একটা তামান্না, আমার ছেলে বলেছে আব্বা আসো আমার সাথে ইফতার করতে হবে। ইয়া রাসূলুল্লাহ, আমার এই কুচকানো চামড়া নিয়ে আমার ছেলের সাথে ইফতার করতে চাই, আমাকে নেবেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কথা বলা নিয়ে নিছেন। এই যে দেখেন একটা জেনারেশন দাঁড়ায় আছে, আপনি যুবকদের কুরবানি সবাই জানেন, আমি বুড়োদের কুরবানির কথা বললাম, আমি খোড়া মানুষের কুরবানির কথা বললাম। কালো সাহাবী আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, বলছে ইয়া রাসূলুল্লাহ আমি কালো, কেউ ওর নামটা জিজ্ঞাসা করে না। মক্কার কুরাইশরা তারা আর্য ভাব নিয়ে থাকে, কেউ একবার জিজ্ঞাসা করল না তোমার নাম কি। আমি এসেছি ইয়া রাসূলুল্লাহ ঈমান কবুল করে আমি আপনার সাথে যুদ্ধ করতে চাই, কিন্তু আমার প্রশ্ন, আমার মতো কালো মানুষ কি কখনো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেখো ইসলামে অ্যাকসেপ্ট হওয়ার জন্য আল্লাহ সাদা এবং কালো রাখেন নাই, তুমি যদি তোমার জীবন আল্লাহর রাহে দেওয়ার জন্য প্রস্তুত থাকো আল্লাহ তাআলা তোমাকে কবুল করে নেবেন। ঠিকই হলো, সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, জিহাদ করলো, শাহাদাত বরণ করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার লাশ দেখে হাসতেছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ এই হাসির রহস্য কি আমাদের একটু বলেন, আমরাও আপনার সাথে খুশিটা একটু ভাগাভাগি করে নেই। বলা হচ্ছে, আরে শোনো, আমি যেটা দেখতেছি তোমরা দেখো নাই। এই সাহাবী যখন আসলো তার মুখে দাগ ছিল, গরিব মানুষ, খাইতে পারে নাই, এমন খাবার খাইছে যে খাবার খাইলে মুখের মধ্যে দাগ হয়ে যায়। তোমাদের মতো ভালো প্লেন পোলাও কোরমা নরম খাবার সফট খাবার তার ভাগ্যে জুটে নাই, শক্ত খাবার চিবিয়ে খাওয়ার কারণে তার মুখের ভিতরে দাগ হয়ে গেছে। আর আমি মুহাম্মদ রাসূলুল্লাহ দেখতেছি সে মারা যাওয়ার সাথে সাথে জান্নাতের হুররা নেমে এসে তার মুখে ফল ঢুকাই দিচ্ছে, খাও।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাদর মোবারক খুলে দিয়ে বলেন, যাও, ওই বেদুইনকে কেউ নাম পরিচয় জিজ্ঞাসা করে নাই, চাদর দিয়ে বলে মুহাম্মদ রাসূলুল্লাহ চাদর দিছে তোমাকে দাফন করার জন্য, যাও দাফন করে দাও। আল্লাহ রাসূল নিজে জানাজা নামাজ পড়ছেন, নিজে দোয়া করছেন, নিজে আল্লাহকে বলছেন, আল্লাহ ও কালো ছিল, ও এসে আমাকে প্রশ্ন করছে যে কালো অবস্থায় মারা গেলে জান্নাতে যাবে কিনা, আল্লাহ আমি সাক্ষ্য দিছি মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি তার প্রতি খুশি, তুমি খুশি হয়ে যাও। এই যে একটা জেনারেশন দাঁড়িয়েছিল, লোকে তাদেরকে পাগল বলতে বলতে পারে, মানুষ তাদেরকে এক্সট্রিম বললে বলতে পারে, মানুষ বলতে পারে এরা খুব অর্থোডক্স, এরা খুব কট্টর, এরা খুব রক্ষণশীল, বলতে পারে পৃথিবী তাদেরকে যে কোনো কিছু। কিন্তু এই জেনারেশন যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একত্রিত হয়ে কোনো দিকে আগাইছে, আসমান, জমিন, পানি, বাতাস, কুফার তাদেরকে আটকাতে পারেনি। প্রত্যেকটা শক্তি সাহাবা একরাম বলেন যে কোন দিকে গেছে আর দুনিয়া তাদেরকে আটকে রাখতে পারছে। আপনি